বিড়ি তোর ভুঙ্গা কেনে ফুটো পরানের বিড়ি রে, ওদের বাসায় কেনে শুধু পরানের বিড়ি রে, ওদের বাসায় কেনে শুধু পরানের বিড়ি রে। বিড়ি তোর বাজার চলা এক টাকায় জোড়া জোড়া, এই বিড়ি তোর বাজার চলা এক টাকায় জোড়া জোড়া জোড়া। মাথাতে দিলে আগুন আগুন, মাথাতে দিলে আগুন আগুন। ও বিড়ি টানলি বেড়ি ধুইমা পরানের বিড়ি রে, ওদের বাসায় কেনে শুধু পরানের বিড়ি রে, ওদের বাসায় কেনে শুধু পরানের বিড়ি রে। 10টা টাকা দিলে, 15টা টাকা দিলে ও বিড়ি প্লাস্টিকে মরা পরানের বিড়ি রে, ওদের বাসায় কেনে সুদা পরানের বিড়ি রে, ওদের বাসায় কেনে শুধু। আহা, এই সোনিয়া অপেরা পেতে গেলে একমাত্র আমার প্রতীক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। প্রতীকের দোকান থেকে আমাদের নাম্বার পাবেন, আর প্রতীকের দোকানে চা খেলে তার ভুলতে পারবেন না। তাই আমার এক বন্ধু আছে, এই বন্ধুকে নিয়ে আমাদের এই পশ্চিমবাংলায় কিছুই নেই, আমরা চলে যাব বিদেশ। ইনকাম করতে গেলে আমাদেরকে যেতে হবে চেন্নাই, ওইখানকার পয়সা নিয়ে এসে আমরা সংসার চালাবো। তাই আমার এক বন্ধু আছে, বন্ধুকে সঙ্গে নিয়ে আমি চলে যাবো এখন চেন্নাই। বেড়ি তোর বাজার চলা এক জায়গায় জোড়া জোড়া, বেড়ি তোর বাজার চলা এক জায়গায় জোড়া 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 জোড়া। মাথাতে দিলে আগুন আগুন আগুন। ও বিড়ি টানলি বেড়ে ধুইমা পহরানের বিড়ি রে, ওদের বাসায় কেনে শুধু পহরানের বিড়ি রে, ওদের বাসায় কেনে শুধু পহরানের বিড়ি রে।
হাই ভগবান, কি বলবো গো বৌদি, দুঃখের কথা আর বলার নেই। বাবা মার চোখ ছিল না, এমন মরার বেটার সাথে বিয়ে দিয়েছে। ওই নামুনে, ওই খাটের মরা, ওই অলা উঠো, আজকে আসুক ওর একদিন।
তোমারই ঘরে
আসতে ভাতার ভাতার
চলে গো প্রদীপ, আধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী, রানী। তোমারই ঘরে চলে গো প্রদীপ, তোমারই ঘরে চলে গো প্রদীপ, আধারে আমি কেঁদে মরি। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী।
আসছে অবধি অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, সরস্বতী পুজো দেখেছো, এবার ভাতার পুজো।
তাড়াতাড়ি দরজা খোলে।
শিব পুজো পরশুদিন হয়েছে, মা কালীর পুজো হয়ে গেছে, আজকে ভাতার পুজো করব।
হ্যাঁ হ্যাঁ,
মা গো মা,
এবার শিব পুজো করবি, শিব পুজো।
মা গো মা,
আরে দরজা খোল।
ওই তো আসছে মরা বাটা বাটা, এই হটা হটা, এই এই, কার সঙ্গে?
তোকে এই কটা, এই এখানে কার সঙ্গে কথা বলছিলি? আরে
মায়ের সঙ্গে কথা বলছিলাম।
মা, মা গো,
দেখতে পাচ্ছ না সামনে মা?
কই
হ্যাঁ, মায়ের পুজো করছিলাম,
সামনে তো তুই আছিস, তুই আবার মা নাকি?
মায়ের পুজো করছিলাম। এই আমি নাকি ওই মা, মা কালী, মা কালী।
তবে না, তুই তো বলছিস যে সামনে মা দেখতে পাচ্ছ না, আমি তো সামনে ডাইনে বামে যে দিক তাকাই সেদিক তোকেই দেখতে পাই।
আমাকে দেখতে পাও, আর কাউকে তো দেখতে পাবে না। এই কুতু কুতু দেবে না, কুতু কুতু দেবে না, মরা বেটা মরা। আর 10 বছর বিয়ে হয়েছে বৌদি, জানো? 10 বছর।
গালি দিবি না, গালি দিবি না।
ও বিয়াই 10 বছর বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পারলো না। হ্যাঁ, ওর ভাত খাওয়া যাবে বলো তো?
ছেলে আর হবে না, ছেলে বিয়ার কাছে যাই করিল, ছেলে বিয়ার মেলা ছেলে এসে একটা তোকে দিয়ে দিবে।
কি ও বিয়াই, ওই যে তুমি তো চাষ করতে পারো না, তুমি করবে কি করে?
কে চাষ করতে পারে না?
বিয়াই চাষ করতে পারবে ভালো, দেখেছো?
ওই বিয়ের সঙ্গে আবাদ করো।
হ্যাঁ, আবাদ করবো তো।
হ্যাঁ, এই শোন গিন্নি, তুই অত মেজাজ দেখাস না বুঝলি।
হ্যাঁ, বাজে কথা বলছো কি? কেন গরম দেখাবো না?
এই কেন গরম দেখাবি? আরে কে তো সংসার চলছে তো আমাকে বল।
সংসার চলছে না, একদম সংসার চলছে না। হ্যাঁ,
সকালবেলায় উঠবো, ফুটি শাখা চলে যাবো, চারটে চাকা কিনবো, সংসারে লাগিয়ে দিব, তুই টানবি আর আমি ঠেলবো, সংসার শুধু গড়গড় গড়গড় করে চলে যাবে।
সকালবেলা উঠে ফুটি শাকো, চারটে চাকা। কি এই লাঠিটা দাও, হুড়কাটা দাও তো, হুড়কাটা দাও তো, ওকে ফাটিয়ে ছেড়ে দেবো হুড়কা দিয়ে মুখ পুরো মুছে।
বলে কেন রে?
আচ্ছা, চাকা লাগালে সংসার চলে বলো তো বিয়াই?
তুই তো বলে চলে না, চাকা লাগিয়ে দেবো, সব ঠেলি দেবো, সংসার শুধু গড়গড় গড়গড় করে চলে যাবে।
আমার মুখ স্বামী মুখে কথা বলছো, নিচে কেন চেড়ে উঠছে?
নিচেই তো কাজ।
তাই এই শোনো, চাকা লাগালে সংসার চলে না, ব্যবসা করতে যাবে।
হ্যাঁ, তাহলে তুই ঠিকই বলেছিস গিন্নি, বসে খেলে রাজার ভান্ডার ফুরে যায়।
হ্যাঁ, ইনকাম করতে যাবে।
তাই আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল ওই সেদিনকে, কালকে ওই প্রতীকদার দোকানে চা খাচ্ছিলাম, হঠাৎ দেখা, সে বলছে বন্ধু এরকম করতে দিন খান চলছে না, ধান রোয়ানো শেষ, ধানের ভুঁই নিড়ানো হয়ে গেল প্রায় মোটামুটি, এখন বসে থাকলে রাতের ভান্ডার ফুরে যাবে।
হ্যাঁ, তোমার বন্ধু না? হ্যাঁ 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 হ্যাঁ, নিড়ানো হয়ে গেছে, লাগানো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেন্নাই।
তাই বলছিল চেন্নাই কাজে যাবে। চেন্নাই চেন্নাই।
স্বামী গো, আমি কেমন করে থাকবো তোমাকে ছেড়ে?
ও আ
ও স্বামী, স্বামী কেন?
লে যাবো না, আয় শুভ।
এই শুলে হবে?
তুই তো বলতিস আমাকে ছেড়ে কেমন করে থাকবি,
তা কেমন করে থাকবো? তোমার ভাইরে ডাকি, দেওরগুলো ডাকি, আসে না।
তাহলে যাবো না, তাহলে যাবো না। দেও তোকে দেও নাকি দিবা, ওই দেওদেরকে দিবা, এদিকে দাদাদেরকে দিবা,
হ্যাঁ কেন দি তো দেওরকে, ছোট ছোট দেওরকে দেই। দেখো লেলকু লেলকু, এই লেলকু লেলকু দেওরকে দিত,
ওই কাকিমা বৌদিরা হবে তাদেরকে দিবা, সবাইকে দিবা।
দিত, সবাইকে দিত।
না না দেয় যে আমার গিন্নি ভালো, যে তবে তাকে দেবে।
এই এই কি দি কি দি, আগুন চাইতে আসে তোমার ভাইরা বিড়ি খাই যে।
আমিও তো ওটাই বললাম রে, আমি তো ওটাই বললাম, আগুন দেয়, ভাত দেয়, রুটি দেয়, সালুন দেয়,
চালুন না তা না।
তরকারি দেয়।
হ্যাঁ মানে বৌদি আমাকে দেয়, আমি বৌদিকে দিই।
হ্যাঁ শোন গিন্নি, তোদের মতো মেয়েদেরকে রেখে, সবাই না, তবে তোদের মতো মেয়েদেরকে রেখে আজকাল আমাদের খুব টেনশন, বুঝলি?
হ্যাঁ কেন? হ্যাঁ সবাই না। কেন টেনশন?
বিদেশে যাওয়া মানে খুব রিস্ক,
ফোনে ফোনে
খুব রিস্কে ভাই, ইনকামের জন্য বাইরে চলে যাবো, বউ শুধু মেসেঞ্জারে চ্যাটিং করবে,
ফোনে ফোনে কটলাইন।
আমাকে ছেড়ে যাবে না গিন্নি। হু অনেক অনেক টাকা নিয়ে আসবো, নিয়ে এসে তোমাকে কানের দুল, হাতে চুড়ি, গলার মালা।
না গো। হ্যাঁ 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 হ্যাঁ। এই শোনো, এই গ্রামের থেকে সব থেকে বড় লোক আমরা হয়ে যাব।
গিন্নি এদিকে শোন, এই এদিকে শোন, এদিকে দাঁড়া, এদিক মুখ করে দাঁড়া।
10 তলা হবে, 10 তলা, 10 তলা বাড়ি। কি কেন এই দিক গো?
বলছি তোর কি ওই দুটো আসল?
কোন দুটো গো? এই এই এতদিন ব্যবহার করলে আর তুমি জানো না আসল না নকল?
আমি জানি
হ্যাঁ উল্টো পাল্টা কথা বলছো।
তুই তো ব্যবহার, হ্যাঁ আমিও ব্যবহার করি, তুই ব্যবহার করি।
এই তুমি তো ব্যবহার করো, তুমি জানো না কি আসল?
এই যে মালাটা, তোর যে বাবা যে বিয়েতে মালা দুটো দিয়েছিল, এটা কি আসল সোনা?
ও তাই বলো।
ওটাই তো আমি বলছি।
তা দুটোর কথা বলছে, কি করে দুটো বুঝবো?
হ্যাঁ শোন গিন্নি, অনেক কথা হয়ে গেল, তাই বিয়াই বিয়াই তুই যেভাবে করছিস, বিয়াই হাত ধরে টানিলে চলে যাবে।
আসামি। হ্যাঁ হ্যাঁ। না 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 না
সুখের আশায় জানে তুমি আমাকে ছেড়ে যাবা না। হু তাই কি বলছি শোনো,
না গো, 5টা নয় 10টা নয়, একটা আমার স্বামী।
হ্যাঁ কারবা পাঁচটা ভাতার রে।
তুমি আমার শামু, তুমি আমার শামু।
হ্যাঁ শামু নয়, আমি তোর মামু।
দেখেছো মুখ পড়ার কথা শুনে মামু বলছে, আমি শামু বলছি, ও আমাকে মামু বলছে।
তাই কি বলছি শোনো, আমাকে ছেড়ে যাবা না বিয়ার সাথে।
বলো। না গো, না গো।
এখন প্রায় মেয়েরা ভয় করছে জি, স্বামীর ভাত ছেড়ে চালিয়ে যাচ্ছি।
কি করছে? কোথায় যায়? কি করছে?
ওই আমি এ কি করিলাম, ও দেখো সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলা।
ও মেয়েরা করছে তাই তো।
ওই আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।
ধরিয়া পাতার হারাইলা,
আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।
পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম, আমি কি করিলাম, সুখের আশায়।
গিন্নি খাট থেকে নিচে পড়ে গেলাম। আরে এ শোন, আর হবে না আমার দ্বারাই, শরীর দুর্বল।
করতেই পারো না। কেন হবে না? কিসের দুর্বল? কিসের? শোনো চলো, বন্ধু ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগে মালটা রেডি করে তারপর তুমি আমাকে ওই স্টেশনে রেখে যাবো।
হ্যাঁ
কোন স্টেশনে যাবো?
হ্যাঁ, কেন জানো না? হে ও স্বামী, তোমার জন্য ঘড়ি কিনেছি।
হ্যাঁ, কোথা?
ই মা, টেবিলে রেখে আসছি।
টেবিলে থাক।
হ্যাঁ শোনো, চলো।
ওটা কি করে?
হ্যাঁ এ মা, হাতে পড়তে হয় জানো না?
ওটা কি করে? হাতে পড়ে?
হ্যাঁ দেখো এখন 9:10 বাজে।
হ্যাঁ
চলো তোমাকে ট্রেনে তুলে দিয়ে আসবো।
আচ্ছা চ।
কোথায় বলো তো?
কোথায়?
বোলপুর।
বালপুর?
হাই হাই, বালপুর না বলো বোলপুর।
বালপুর,
মুখ খারাপ করছে।
বোলপুর, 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 বোলপুর।
হ্যাঁ বোলপুর, বোলপুর, চলো।
তাহলে চলো, আমাকে এখনই ট্রেনে চেপে দিয়ে চলে যাবে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ওই আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম, ওই আমি কি।
হ্যালো।
আর কই গো, দেখো পড়া তো হারিয়ে গেল। ওকে এত বলেছি যে স্টেশনে অনেক মানুষ আছে, এই স্টেশনের মধ্যে তুমি হয়তো হারিয়ে যাবে, তুমি আমার পিছু পিছু আসো, হয়তো হারিয়ে বা গেল। না না, ওকে হারালে হবে না।
হ্যালো, কই রে?
আর ওকে যদি হারিয়ে যায় তাহলে আমি এবার কি করব?
ও গীতিন্নি, গীতিন্নি কই রে?
এই আমি তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথায় আছো?
হারাম যদি আগেই চলে এসে আমি খুঁজে পাই না।
মুখ পোড়া, তোমাকে তো আমি খুঁজে পেলাম না, কোথায় ছিলে?
এইটা আমার বউ গো, কেমন হইল? বউ কেমন হবে?
কেন তুমি নতুন বিয়ে করেছো নাকি তাই জিজ্ঞেস করছো?
মাল ভালো, মাল ভালো নয় হারাম জাতি।
এই
মাল দেখছো, মালে দানা পড়ে গেছে।
আচ্ছা, তুমি যে একা যাচ্ছ, আমি এই বাড়িতে একা কি করে থাকবো?
হ্যাঁ, এই তোকে একা থাকতে হবে না, আমার সঙ্গে যেতে হবে, স্টেশনে চাবি দিয়ে আসতে হবে।
ওই তো, তাহলে তুমি যখন চলে যাবে তাহলে বাড়িতে তোমাকে একা থাকতে হবে, তখন কাকে নিয়ে থাকবো?
হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করবে না, আমার প্রত্যেক ভাইপো আছে।
কিছু দরকার হলে প্রত্যেকের দোকানে নিয়ে আসবি, সব জিনিস পাবি।
তাই?
হ্যাঁ, ধান সব নিয়ে আসবি, খাবি ঠান্ডার দিনে।
ও ময়না দে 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 রে, মনের মতো একটা স্বামী এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা স্বামী এনে দে। আবার মনের মতো একটা দেওর এনে দে আমার, মনের মতো একটা দেওর এনে দে, ময়না দে ময়না দে ময়না দে দে রে, মনের মতো একটা দেওর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা দেওর এনে দে।
দে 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 রে, তোরা সেই আয়না লাগাই দে, তোরা দে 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 রে, তোরা সেই আয়না লাগাই দে, লাগাই দে।
মনের মতো একটা ভাসুর এনে দে আমার, মনের মতো একটা ভাসুর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা দেওর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা দেওর এনে দে, এনে দে। মনের মতো একটা নন্দা এনে দে আমার, মনের মতো একটা নন্দা এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা ভাসুর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা ভাসুর এনে দে।
তুই একটা ভাতার এনে দে, তোরা দে রে, তুই একটা ভাতার এনে দে।
কি
আজ দেরি করলে হবে না, আমার বন্ধু মনে হয় স্টেশনে অপেক্ষা করবে। এই ফুটু সাগর স্টেশনে ধরে ধরে আমরা চলে যাব।
এই ওই ফুটি সাঁকোতে স্টেশন নেই, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
ওখান থেকে আরো অনেক দূর যেতে হবে। হ্যাঁ।
চল আগে আসবি দে।
ও ময়না দে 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 রে, মনের মতো একটা দেওর এনে দে, ময়না দে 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 রে, মনের মতো একটা ভাসুর এনে দে।
আমি গো, এই দেখো, আরে Station station.
কত লাইন হয়েছে রে।